আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কাছে গুরুত্বপূর্ণ রমজানের রোজা সম্পর্কে কিছু প্রশ্ন এসে উপস্থিত হয়েছে, আমরা সে সম্পর্কে আলোচনা করব। একটি কথা মাথায় রাখতে হবে যে আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, তবে প্রথমেই আমরা রোজা সম্পর্কিত বা সাম্প্রতিক সময়ের বিষয়গুলো উত্তর দেওয়ার আগে আমরা চেষ্টা করছি। সম্মানিত সুধী, আমাদের কাছে ইতিমধ্যে প্রশ্ন এসেছে রোজার ফিদিয়া, কাফফারা, কাজা ও বদলি রোজার বিধান কি, এ বিষয়ে আটটি প্রশ্নের উত্তর আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই একটি প্রশ্ন, রোজার ফিদিয়া, কাফফারা ও কাজা সম্পর্কে ইসলাম কি বলে? উত্তর, রমজান মাসে যারা অসুস্থ, অতিশয় বৃদ্ধ, যাদের দৈহিক দুর্বলতার কারণে রোজা পালন করা কষ্টদায়ক হয়, যারা ভ্রমণে থাকার কারণে, সফরে থাকার কারণে রোজা পালন করতে পারেন না, তাদের জন্য রোজার কাজা, কাফফারা, ফিদিয়া ইত্যাদি বদলা ব্যবস্থা স্থির করে ইসলামী শরীয়তে সুনির্দিষ্ট বিধি ব্যবস্থা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। যেমন আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত চুরাশি নম্বর আয়াতে এটি বলেছেন, ফি আইয়ামি মা'দুদাত, এই আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা আরও বলেন যে এটা সিয়াম ও রমজানের রোজা যাদেরকে অতিশয় কষ্টে দেয় তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদিয়া, একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে সেটা তার পক্ষে সবচেয়ে বেশি কল্যাণকর, সবচেয়ে বেশি ভালো। যদি তোমরা উপলব্ধি করতে, তোমরা যদি বুঝতে, তবে বুঝতে সিয়াম পালন করে তোমাদের জন্য সবচেয়ে কল্যাণপ্রসূ এবং উত্তম। সূরাতুল বাকারা একশো চুরাশিতে এটি বলা হয়েছে। দুই নম্বর প্রশ্ন, তাহলে আমরা ফিদিয়া সম্পর্কে এবং রমজানের রোজার কাজা সম্পর্কে বা অসুস্থ ব্যক্তি সম্পর্কে কিছু জানতে পারলাম। দুই নম্বর প্রশ্ন আমাদের কাছে এসেছে, রোজার ফিদিয়া কি? আসলে রোজার ফিদিয়া কি পরিমাণে হবে বা কি? শরীয়ত মোতাবেক কেউ রোজা রাখার সামর্থ্যহীন হলে প্রতিটি রোজার জন্য একটি করে সদকাতুল ফিত্র এর সমপরিমাণ গম বা তার মূল্য গরিবদের দান করাই হলো রোজার ফিদিয়া। অতিশয় বৃদ্ধ বা গুরুতর রোগাক্রান্ত ব্যক্তি যার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই নেই অথবা রোজা রাখলে জীবনহানির আশঙ্কা থাকে, তারা রোজার বদলে ফিদিয়া আদায় করবে। পরবর্তী সময়ে ওই ব্যক্তি যদি সুস্থ হয়ে রোজা রাখার মতো শক্তি ও সাহস পায় তাহলে তার আগের রোজার কাজা আদায় করতে হবে, তখন আগে আদায়কৃত ফিদিয়া সদকা হিসেবে গণ্য হবে। অসুস্থ ব্যক্তি ফিদিয়া আদায় না করে মারা গেলে তার পরিত্যক্ত সম্পদ থেকে ফিদিয়া আদায় করা কর্তব্য আবশ্যকীয় যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায়, অন্যথায় আদায় করা মুস্তাহাব। যদি ওসিয়ত করে না যায় মৃত ব্যক্তি তাহলে আদায় করাটা মুস্তাহাব, ওয়াজিব নয়।
উল্লেখ্য যে প্রতিটি রোজার ফিদিয়া হলো একটি সদকাতুল ফিতর, অর্থাৎ এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা বা তার সমমূল্য দরিদ্র এতিম বা ফকির মিসকিনকে দান করা, অথবা একজন ফকির বা গরিবকে দুই বেলা পেট পুড়ে খাওয়ানো, এটিই হবে রোজার ফিদিয়া। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, অধিক বার্ধক্যের কারণে রোজা রাখার সামর্থ্য হারিয়ে ফেললে তার রোজার ফিদিয়া একাধিক ব্যক্তিকে দেওয়া জায়েজ হবে কিনা? এটি একটি আমাদের কাছে প্রশ্ন এসেছে। হ্যাঁ, অবশ্যই এক রোজার ফিদিয়া একাধিক ব্যক্তিকেও দেওয়া যায়, তবে একটি কথা মনে রাখতে হবে, এক্ষেত্রে একজনকে পুরো একটি ফিদিয়া দেওয়াই সবচেয়ে বেস্ট এবং উত্তম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রমজান রমজানের রোজা শরীর ওজোর ছাড়া ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেললে কাফফারার রোজা এক নাগারে দুই মাস রাখতে হয়, মাঝখানে ছুটে গেলে তা আদায় হয় না। আমার জানার বিষয় হলো, দু মাস রোজা রাখার সময় মাঝখানে ঈদ বা আইয়ামে তাশরিক তথা রোজার জন্য নিষিদ্ধ দিন যদি চলে আসে এবং নিষেধ থাকার পরও রোজা রাখা হয়, তাহলে কাফফারা আদায় হবে কি? উত্তর, কাফফারার রোজা এমন সময় শুরু করতে হবে যেন তার মধ্যে শাওয়ালের এক তারিখ অথবা জিলহজের, শাওয়ালের এক তারিখ মানে ঈদ উল ফিতর, অথবা জিলহজের দশ তারিখ থেকে তেরো তারিখ এই দিনগুলো না আসে, মানে কোরবানির নিষিদ্ধ পাঁচ দিন যেন না আসে। কাফফারা আদায়ের দুই মাসের ভেতর এই নিষিদ্ধ দিনগুলো যদি পড়ে যায়, সে দিনগুলোতে রোজা রাখলেও কাফফারা আদায় হবে না, বরং এক্ষেত্রে পুনরায় নতুন করে লাগাতার আবার দুই মাস রোজা রাখতে হবে। এই জন্য দর্শক মণ্ডলী, আমাদের নিষিদ্ধ দিনগুলো যেন না আসে কাফফারা আদায় করার ক্ষেত্রে এটি মনে রাখতে হবে। পাঁচ নম্বরে আরেকটি প্রশ্ন আমাদের কাছে এসেছে, এক মহিলার হায়েজ ও নেফাসের কারণে বিগত সাত আট বছর কিছুই রোজা রাখতে পারেনি, কোনো রোজাই রাখতে পারেনি, এবং কোনো বছরের কয়টি রোজা, কোন বছরের কয়টি রোজা সে সেটা সে রাখেনি তাও স্মরণ নেই। এখন এই রোজাগুলো কিভাবে আদায় করতে হবে? সাত আট বছরের রোজা কোন বছর কতগুলো রোজা রাখছে সেগুলোও তার মনে নেই, সেক্ষেত্রে সে কিভাবে রোজাগুলো আদায় করবে? এক্ষেত্রে আমরা বলবো, ওই মহিলা হায়েজ ও নিফাস সাধারণত যদি যতদিন থাকে, এটি বর্তমানে দেখতে হবে যে মহিলার হায়েজ এবং নিফাস সাধারণত কতদিন থাকে, বাচ্চা প্রসব হওয়ার পরে কতদিন রক্তস্রাব হয় তার এবং রক্তপাত হয়, এবং হায়েজ অবস্থার মধ্যে বা মাসিক অবস্থার মধ্যে কতদিন তার এরকম এখন বর্তমানে হয়, সেটি একটি হিসাব করতে হবে। সেটি হিসাব করে পিছনের বছরের রোজাগুলো সেভাবে কাজে আদায় করবে। যদি এক এক মাস এক এক রকম হয় তাহলে সতর্কতামূলক অধিক দিনগুলো ধরে হিসাব করে রোজা রাখবে। যেমন কোনো মাসে তার সাত দিন হয়েছে, কোনো মাসে আট দিন, কোনো মাসে নয় দিন, কোনো মাসে ছয় দিন, তাহলে নয় দিনের হিসাব বা আট দিনের হিসাব মানে অধিক পরিমাণে এই হিসাবটাকে রেখেই আদায় করবে, তাহলে এতে সতর্কতা হয়ে গেল এবং সন্দেহ দূর হবে। ছয় নম্বর প্রশ্ন আমাদের কাছে এসেছে, আমরা জানি রমজানের রোজা বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে কাফফারা রোজা এক নাগারে দুই মাস রাখতে হয়, মাঝখানে ছুটে গেলে তা আদায় হয় না। এখন জানার বিষয় হলো, দুই মাস রোজা রাখার সময় মাঝখানে ঈদ বা আইয়ামে তাশরিক তথা রোজার জন্য নিষিদ্ধ দিন যদি চলে আসে এবং নিষেধ থাকার পরও রোজা রাখা হয় তাহলে কাফফারা আদায় হবে কি? এটি প্রশ্নের উত্তর আমরা দিয়েছি ইতিমধ্যে। তারপরে পুরো প্রশ্নটা পড়ছি, দেখি কি বলে। এতে মাঝখানে বিরতি হয় না, কারণ আমরা আরেকটা মাসালা জানি যে কেউ যদি নিষিদ্ধ দিনে রোজার মান্যত করে তাহলে নিষেধাজ্ঞার পরও কেউ যদি রোজা রাখে তাহলে মান্যত পুরো হয়ে যায়, যদিও তাতে গুনাহ হয়। সেই হিসাবে কাফফারাও আদায় হয়ে যাবে কি না, সঠিক মাসালাটি জানার অনুরোধ রইল প্রিয় মুফতি সাহেব, জানিয়ে বাধিত করবেন। উত্তর, কাফফারার রোজা এমন সময় শুরু করতে হবে যেন তার মধ্যে শাওয়ালের এক তারিখ অথবা জিলহজের দশ থেকে তেরো তারিখ এই দিনগুলো না আসে, যেটি আমরা আগেও বলেছি। কাফফারার কাফফারা আদায়ের দু মাসের ভেতর উক্ত নিষিদ্ধ দিন পড়লে সে দিনগুলোতে রোজা রাখলেও কাফফারা আদায় হবে না, বরং এক্ষেত্রে পুনরায় নতুন করে লাগাতার দুই মাস রোজা রাখতে হবে। এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে যে নিষিদ্ধ দিনসমূহের রোজা রাখার মান্যত সংক্রান্ত মাসালার সঙ্গে কাফফারার রোজার কোনো মিল নেই, উভয়ের মধ্যে মৌলিকভাবে পার্থক্য রয়েছে, এজন্য দুটোর হুকুম ভিন্ন, সুতরাং একটিকে আরেকটির মধ্যে গলিয়ে ফেললে হবে না। সাত নম্বর আরেকটি প্রশ্ন হচ্ছে, অনেক জায়গায় দেখা যায় কোনো গরিব লোক কোনো ধনীর বদলি রোজা পালন করে দিচ্ছে, এটা কি ঠিক? যেমন একজনের পরিবর্তে আরেকজন রোজা রাখছে, এটি কি ঠিক? উত্তরে আমরা বলবো কোনো অবস্থাতেই একজনের রোজা অন্যজন বদলি হিসেবে পালন করতে পারবে না। কেউ কারো রোজা বদলি হিসেবে রাখলে শরীয়তের দৃষ্টিতে তা শুদ্ধ হবে না, এটি মাথায় রাখতে হবে। ফতোয়া শামী সহ অনেক কিতাবের মধ্যে উল্লেখ এসেছে। চার নম্বর আট নম্বর আরেকটি প্রশ্ন হচ্ছে, রোজা রেখে নখ কাটলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? রোজা রাখলে রোজা রেখে যদি কোনো ব্যক্তি নখ কাটে তাহলে রোজা নষ্ট হয় না, এতে কোনো সমস্যা নেই। এটি ছিল মূলত আজকের আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ রোজা সম্পর্কীয় প্রশ্নের উত্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সবগুলো জেনে বুঝে আমল করা জন্য তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।